আসসালামু আলাইকুম সেনাবাহিনীর চাকরি প্রার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রমে সারাদিন কি কি হয় এই বিষয়ে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের চলমান এমওডিসি পদে আবেদন করেছেন, কিছুদিন পরেই তাদের মাঠ কার্যক্রমের এসএমএস চলে আসবে। এসএমএস আসা থেকে শুরু করে মাঠ কার্যক্রমে সারাদিন কি কি করতে হবে তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে, তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনাদের করা এক নম্বর প্রশ্নটি হলো, এসএমএস কত ঘন্টা আগে আসবে? মাঠে যাওয়ার বাহাত্তর ঘন্টা আগে আপনার যেই নাম্বার দিয়ে আবেদন করা সেই নাম্বারে একটি এসএমএস আসবে। ওই এসএমএসে আপনার নাম, আপনার রোল নাম্বার আর আপনার মাঠ কার্যক্রম কোন সেনানিবাসে হবে তা উল্লেখ থাকবে। দুই, মাঠে কখন যেতে হবে? আপনার বাড়ি যদি দূরে হয়, আপনি মাঠ কার্যক্রমের একদিন আগেই ওই সেনানিবাস এলাকার যে কোনো একটি ভালো হোটেলে গিয়ে অবস্থান করবেন। আর যেদিন মাঠ হবে সেদিন সকাল সাতটার পূর্বে ওই সেনানিবাসের বাইরে গেটে অবস্থান করবেন। তিন, কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে? মাঠে যাওয়ার সময় কিছু কাগজ সাথে নিয়ে যেতে হবে, যেমন আপনার অ্যাডমিট কার্ড, আপনার পাসপোর্ট সাইজের তিন থেকে চার কপি ছবি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি আর আপনার চারিত্রিক সনদপত্র নিয়ে যাবেন। চার, মাঠে কি কি পোশাক পরে যাবেন? মাঠে অবশ্যই আপনার ফুল প্যান্টের নিচে একটি হাফ প্যান্ট পরে যাবেন আর হাফ হাতা টি শার্ট পরে যাবেন। পাঁচ, মাঠে ঢোকার পর প্রথম কি করা হবে? মাঠে ঢোকার পর প্রথমে আপনার উচ্চতা এবং ওজন মাপা হবে। ওজন এবং উচ্চতা সঠিক থাকলে আপনি পরবর্তী ধাপের জন্য উত্তীর্ণ হবেন। ছয়, প্রাথমিক মেডিকেল। উচ্চতা এবং ওজন ঠিক থাকলে আপনাকে প্রাথমিক মেডিকেল করার জন্য নিয়ে যাওয়া হবে। প্রাথমিক মেডিকেল যে যে জিনিসগুলো দেখা হবে সেগুলো হলো আপনার হাত বা পায়ের কাটা দাগ আছে কিনা, হাত ঘামে কিনা, দুই হাঁটু জোড়া লেগে যায় কিনা, দুই হাতের কবজি বাঁকা আছে কিনা। তারপর আপনার কান পরীক্ষা করা হবে, নাক পরীক্ষা করা হবে যে নাকে পলিপাস আছে কিনা, চোখ পরীক্ষা করা হবে। চোখ পরীক্ষার ক্ষেত্রে আপনি কালার ব্লাইন্ড কিনা তা টেস্ট করা হবে, চোখ সিক্স বাই সিক্স আছে কিনা তাও টেস্ট করা হবে। সর্বশেষ আপনার দাঁত পরীক্ষা করা হবে। প্রাথমিক মেডিকেলে উত্তীর্ণ হলে নিয়ে যাওয়া হবে চূড়ান্ত মেডিকেলের জন্য। চূড়ান্ত মেডিকেল শেষ হওয়ার পর আপনাকে মাঠ পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হবে। মাঠ পরীক্ষার ক্ষেত্রে সেখানে আপনাকে দৌড়, set up, reach up, beam ইত্যাদি কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। আপনি এগুলাতে সম্পূর্ণ টিকে গেলে আপনাকে লিখিত পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হবে।
মাঠ পরীক্ষা শেষ হওয়ার পর বিকেলের দিকে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে লিখিত পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষা হবে একশো নম্বরের। একশো নম্বরের লিখিত পরীক্ষায় যদি আপনি টিকে যান, আপনাকে ভাইবার জন্য উপযুক্ত মনে করা হয়। ভাইবা নেবেন সেনাবাহিনীর এক অফিসার। এভাবে মাঠ কার্যক্রম শেষ হবে এবং যারা যোগ্য তারা চাকরিটা পাবে এবং তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার তারিখ বলে দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।